এর উপর উঠে পড়বে সে কি?
হ্যাঁ, এর উপর বসে পড়বে। আপনি দেখুন দেখুন,
ওয়াও, বেশ দুর্দান্ত। এই হচ্ছে মজবুতি, দেখে নাও নিজস্ব কারখানা, দেখতেই পাচ্ছ।
আমার নিজের প্রোডাকশন ইউনিটও আছে, আপনারা এসে আপনি এসে দেখাতে পারেন।
একটু দেখাবো আমরা। তো গাইস এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি আরামবাগ। তো দেখতেই পাচ্ছ এখানে আজকে এসেছি, আজকে স্কুটির কালেকশন দেখাবো এবং স্কুটি যে lithium battery দিয়ে যে কত কম প্রাইসে এনারা রেডি করে দিচ্ছে সেটা কিন্তু এই ভিডিও তোমাদেরকে দেখাবো, জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকবে, অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। আর এনাদের কিন্তু এটা ম্যানুফ্যাকচার ইউনিট, তো পুরোটা এটা ম্যানুফ্যাকচার ইউনিট। এখানে কিন্তু ব্যাটারি, বিভিন্ন টাইপের ব্যাটারি তৈরি হয়। অ্যাকচুয়ালি লিথিয়াম ব্যাটারিটা বেশি এনারা ফোকাস করে, তো তার প্রাইসটাও কিন্তু অনেকটাই কম থাকে। তো আজকে স্কুটির কিছু ভ্যারিয়েন্ট দেখাবো এবং যে ব্যাটারি কি ব্যাটারি দিয়ে এনারা রেডি করছে এবং কতটা প্রাইস হতে চলেছে সেই ব্যাটারি, সেটা কিন্তু এই ভিডিও জানাবো। তো চলো শুরু করা যাক। তো দাদা আপনাদের এই কোম্পানির নাম বলুন একটু।
আমাদের কোম্পানির নাম হচ্ছে এসএনসি উদ্যোগ।
আমাদের
আজকে আমাদের মেনলি ভিডিও করা হবে স্কুটির উপরে।
এর আগের তো ভিডিও আমরা সাইকেল দেখিয়েছিলাম, তো
হ্যাঁ, সাইকেল দেখিয়েছি, সাইকেলের স্পেয়ার পার্টস দেখিয়েছি, লিথিয়াম ব্যাটারি দেখিয়েছি।
হুম হুম
তো আজকে আমরা মেনলি দেখাবো বিভিন্ন রকমের স্কুটি দেখাবো, হ্যাঁ, হোলসেল এবং রিটেল দুটোরই দাম দেখাবো, হ্যাঁ, বা কী কী ফিচার্স আছে, কী কী কোয়ালিটি আছে, হ্যাঁ, সেগুলো সবই আমরা বলবো আজকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রথমে একবার আমার ভিউয়ার্সদের একটু ঠিকানাটা বলে দেওয়া হোক, এই ঠিকানাটা কি আছে?
এই ঠিকানাটা হচ্ছে আপনার আরামবাগ পারুল বাস স্টপ।
হুম
হ্যাঁ, তো যদি যারা তারকেশ্বর দিক থেকে আসবেন বা কলকাতার দিক থেকে আসবেন, তো আরামবাগ ঢোকার আগে দেখবেন যে গেট আছে, জাস্ট আমাদের এখান থেকে দুশো তিনশো মিটার দূরে।
হুম
তো গেটটা পেরিয়েই যে স্টপেজটা, ফার্স্ট স্টপেজ হচ্ছে পারুল বাস স্টপ।
আচ্ছা, হুম
ঠিক আছে। আর যারা বর্ধমান দিক দিয়ে আসবেন তাদেরকে বাস স্ট্যান্ড পেরিয়ে আসতে হবে, গুয়াহাটি মোড়, বাসুদেবপুর মোড়, তারপরে হচ্ছে পারুল বাস স্টপ।
হুম আচ্ছা, তো
বা কামারপুকুরের দিক দিয়ে যারা আসবেন তারাও হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড পেরিয়ে গুয়াহাটি মোড়, বাসুদেবপুর মোড়, তারপরে পারুল পারুল মোড়।
হুম আচ্ছা, তো এই যে স্কুটিগুলো, এগুলো মানে স্টার্টিং কি আছে, স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
স্টার্টিং বলতে আমাদের একদম স্কুটি যারা ব্যাটারি ছাড়া নেবেন তাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের শুরু আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, তো যারা আরও একটু ভালো কোয়ালিটির নেবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার স্কুটি পড়বে বাইশ তেইশ হাজার টাকা উইদাউট ব্যাটারি।
হুম হুম
ঠিক, হ্যাঁ, ব্যাটারি আপনি লিথিয়ামও নিতে পারেন বা আপনি লেড অ্যাসিড ব্যাটারিও নিতে পারেন।
উইদাউট ব্যাটারি, আচ্ছা, হুম হুম
ব্যাটারি আমাদের কাছে দশ হাজার টাকা থেকে শুরু। লেড অ্যাসিড ব্যাটারিও আপনি দশ হাজার টাকা থেকে পাবেন, আর লিথিয়াম ব্যাটারিও দশ হাজার টাকা থেকে পাবেন।
আচ্ছা, হুম আচ্ছা, তো কোনটা ভালো হবে, মানে যেটা সাজেস্ট করবো কাস্টমাররা যারা দেখছে তাদের জন্য কোন?
ঠিক আছে, তার মানে আপনি সাজেস্ট যারা মাইলেজ বেশি চাইছেন, হ্যাঁ, আমি লিথিয়ামটাই বলবো।
হুম আচ্ছা, তো এটা কি মাইলেজটা বেশি পাবে তাই তো?
আর লিথিয়ামে আপনি লিথিয়ামে কি আপনি আপনার মতো করে মাইলেজটাকে শেষ করতে পারবেন।
এবং হুম আচ্ছা,
যেমন ধরুন আপনি যদি কুড়ি কিলোমিটার মাইলেজ চান বা তিরিশ কিলোমিটার মাইলেজ চান, সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকারও নিচে আপনার লিথিয়াম ব্যাটারি হয়ে যাবে।
হুম হুম হুম
দশ হাজার টাকা থেকেও কম দামে আপনি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন যদি আপনার মাইলেজ কুড়ি বা তিরিশ কিলোমিটার চাই।
আচ্ছা।
হ্যাঁ, এবার আপনি চাইছেন দুশো কিলোমিটার মাইলেজ চাই, সেটাও আপনি লিথিয়ামে করতে পারবেন। আর লিথিয়ামের সুবিধা হচ্ছে কি, আপনার কম স্পেসের মধ্যে আপনি ব্যাটারিটাকে সেট করতে পারবেন।
আচ্ছা, এবং ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকছে এটার মধ্যে?
lithium battery আপনি আমার কাছে এক বছর পাবেন, দু বছর পাবেন, তিন বছর পাবেন, চার বছর পাবেন।
হুম
চার রকমের ব্যাটারি আছে আমাদের।
আচ্ছা, হুম হুম প্রাইসটা কি একটু বাড়বে?
প্রাইসটা বাড়বে প্রতি, যেমন আপনি ওয়ারেন্টি বেশি দেবেন আপনার প্রাইসটা বাড়বে।
হুম হুম আচ্ছা, হুম
খুব ভালো স্কুটি, হ্যাঁ আপনার লুক দেখতে পারেন। এই স্কুটিটা আপনারা দেখুন,
ডুয়েল লাইট আছে।
আপনি এরকম সিঙ্গেল, এটা এটা ডবল হেডলাইট দিয়ে আছে, আর এদিকে আমি দেখাচ্ছি সিঙ্গেল হেডলাইট দিয়ে।
আচ্ছা।
মানে এটা হচ্ছে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি, মানে সিঙ্গেল হেডলাইট এবং ডবল হেডলাইট আমি দুটোই দেখাচ্ছি, দুটোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুম
মানে আমি আজকে আমার কাছে আঠেরো হাজার পাঁচশো টাকা, এই উনিশ হাজার পাঁচশো টাকা আমি দাম বলছিলাম, ওই স্কুটিটা আজকে আমার কাছে নেই, আমি এর পরের ভিডিওটা দেখাবো।
হুম
হুম, তো আমি আজকে প্রিমিয়াম দেখাবো। এটা এটা এ স্টারের মাল আছে।
আচ্ছা আচ্ছা, স্টার। তো ফিচার্সটা একটু আমি দেখাতে বলবো একটু অন করে।
এর সবথেকে মেন যেটা ভালো ফিচার্স হচ্ছে এর চাকা হচ্ছে সামনের চাকা বারো ইঞ্চি, আপনি বারো ইঞ্চি, হ্যাঁ আপনি হ্যাঁ আপনি আপনি সিঙ্গেল হেডলাইটও বারো ইঞ্চি পাবেন, ডবল হেডলাইটও বারো ইঞ্চি পাবেন,
আচ্ছা, বারো ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, পিছনেরটাও বারো তো নাকি?
পিছনেরটাও আপনার বারো ইঞ্চি, দুটোই বারো ইঞ্চি।
পিছনে সামনে পিছন দুটোই বারো বারো, তাই তো?
আর নর্মালি আপনি কম দামে যেগুলো পাবেন সেগুলো দশ ইঞ্চি পাবেন, সামনেও দশ ইঞ্চি পিছনেও দশ ইঞ্চি।
দশ ইঞ্চি করে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো এই মডেলটার বিশেষত্ব হচ্ছে আপনি সামনেও বারো ইঞ্চি পাবেন, পিছনেও বারো ইঞ্চি পাবেন, এবং এর যে ফাইবার যে কোয়ালিটি অনেক বেটার,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারটা খুব মানে
অনেক বেটার।
স্যার আপনি যে বলছেন আপনার যে যে গাড়ির যে কোয়ালিটি ফাইবার যে খুব মজবুত, সেটা আমি বিশ্বাস করবো কিভাবে? আমাকে প্রমাণ দিতে হবে স্যার।
আমি আমার একজন স্টাফকে বলছি আবার এসে এর উপর দাঁড়িয়ে দেখাবে।
হুম হুম এর ওপর উঠে পড়বে সে কি?
হ্যাঁ, এর উপর উঠে পড়বে। আপনি দেখুন, দেখুন
ওয়াও, বেশ দুর্দান্ত। এই হচ্ছে মজবুতি, দেখে নাও তোমরা। বিশ্বাস তো হলো, স্যার বললো যেমন, আর উঠে দাঁড়িয়ে পড়লো, দেখলে মজবুতিটা কতটা।
আপনার একজন লোক এর উপরে উঠলেও এই বাইক কিন্তু কোনো ব্যাপার না।
মানে তিনজন চারজন কোনো ব্যাপার নয়, তাই তো? লোড ক্যাপাসিটি কেমন আছে এটার?
এর এটা হচ্ছে আপনি মোটামুটি ধরে নিন দুজন তো খুব স্মুথলি যেতে পারবে, তিনজনও আপনি নিতে পারেন, কিন্তু ওভারলোড করতে আমরা বারণ করি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, কারণ এগুলো মোটর হচ্ছে হাজার ওয়াটের।
আচ্ছা, হুম হুম হুম
কেউ কাস্টমার নেয়, আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে এটাকে আমরা তিরিশ হাজার টাকা দিতে পারবো। lithium battery দিয়ে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে মাইলেজটা কম পাবে কাস্টমার, হ্যাঁ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ পাবে, ঠিক এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, যদি বেশি কিলোমিটার চায় সেক্ষেত্রে দামটা বাড়বে।
হুম
আর তিরিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি আমরা দিয়ে দেবো, তিরিশ হাজার তিরিশ কিলোমিটার মাইলেজ সহ।
আচ্ছা, ওকে,
এবং হচ্ছে এই স্টারের মাল আছে, স্টারের মাল আপনার লিথিয়াম আপনার নর্মাল ব্যাটারি দিয়ে যদি কোনো জায়গায় কিনতে যান পঁয়ত্রিশ হাজার টাকা কমে আপনি পাবেন না।
হুম, আচ্ছা
সেখানে আমি আপনাকে lithium battery দিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ির সঙ্গে কি কি পাচ্ছে কাস্টমার?
কাস্টমার গাড়ির সঙ্গে পাচ্ছে আপনার হেলমেট পাচ্ছে, আর হচ্ছে এক হাজার টাকা যদি এক্সট্রা কাস্টমার পে করে তাহলে গার্ড পেয়ে যাচ্ছে ফুল।
হুম হুম, আচ্ছা, পুরো গার্ডটা তারা পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এক হাজার টাকা কিন্তু দিতে হবে, হ্যাঁ এক হাজার টাকা এক্সট্রা দিতে হবে।
যদি হাজার টাকা এক্সট্রা দিতে হবে। আচ্ছা, তো কট
আর সঙ্গে আমরা যে কভার আছে কভারটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, তো তো এদিকে আরো আছে মডেলস, তো এখানে কাস্টমাররাও এসেছে, কিন্তু তাদেরকে একটু আমি জিজ্ঞাসা করবো।
স্কুটি।
দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমি তারকেশ্বর থেকে এসেছি, বাইক কেনার জন্য এসেছি। শুনে বন্ধু বান্ধব অনেক এখান থেকে নিয়ে গেছে, অল্প পাইকারি দামে গাড়িও শুনেছি বিক্রি হয়, সাইকেলও বিক্রি হয়, ব্যাটারি, সেই হিসেবে আমি এসেছি। আমার পছন্দ হয়েছে গাড়ি একটা নিলাম আজকে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, কোনটা?
এই রেড কালার এই এই গাড়িটা নিলাম আজকে।
আচ্ছা, সিঙ্গেল লাইটে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল হেডলাইট।
আচ্ছা, তো মোটামুটি দাম ঠিকঠাক নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাম ঠিকঠাক নিয়েছে। আমি অন্য জায়গায় দেখেছি, তার তুলনায় মোটামুটি অনেকটা আমি কমে পেয়েছি, সেই হিসেবে আমি এসেছি এখানে।
আচ্ছা, হুম,
আর দেখে পছন্দ হলো, গাড়িটা নিলাম আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি আরামবাগে ওই বেউড় গ্রাম,
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছু নিয়েছিলেন নাকি?
এখান থেকে গাড়ি নিয়েছিল।
আচ্ছা, তো কিছু, আচ্ছা আচ্ছা
গাড়িটা যে প্রবলেম হয়েছিল স্যার পাল্টিয়েও দিয়েছিল, এখনও একটা প্রবলেম হয়েছিল, স্যার বলেছে যে আপনি অন্য গাড়ি নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে স্যার বলে দিয়েছে যে আপনার প্রবলেম হয়েছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারেন।
তাহলে স্যারের ব্যবহার কি বুঝলেন?
হ্যাঁ, ভালো, এক খুব ভালো ব্যাপার।
তো দাদা, যারা এই ভিডিওটা দেখছে তারা যদি কেউ এখানে আসে তারা কি অফার পাবে এখানে এলে?
আমরা দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা কাস্টমারকে দশ হাজার টাকার কুপন দিচ্ছি, দশ হাজার টাকার কুপন দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারকে।
হুম, দশ হাজার টাকা কুপন, সেটা কিভাবে? আচ্ছা
একজন কাস্টমার এক বছরে আমাদের কাছে পণ্য কিনলে ওই দশ হাজার টাকার কুপন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে এটা কিন্তু অনলি ফর রিটেল কাস্টমার, মানে খুচরো কাস্টমার যারা রিটেলার আছে তারা যদি আমাদের কাছ থেকে এক বছর ধরে মাল কেনাকাটা করে বা তাদের রিলেটিভরা কেনাকাটা করে, তো সেখানে ওরা ওনারা দশ হাজার টাকা কুপন ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা
যে কোনো সাইকেলের উপরে বা সাইকেল কিটের উপরে আপনি হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন ওই দশ হাজার টাকা কুপন থেকে।
আচ্ছা, এগুলো কি শুধু রিটেল কাস্টমার যারা আছে তাদের জন্য?
স্যার আপনি অনলি রিটেলদের জন্য দশ হাজার টাকা কুপনটা রিটেল কাস্টমারদের জন্য।
আচ্ছা,
চাই আপনি একটা কিনুন, দুটো কিনুন, তিনটে কিনুন, আপনি প্রতিটা সাইকেল আর কিটেতে আপনি হাজার টাকা করে এক্সট্রা অ্যাডিশনাল ডিসকাউন্ট পাবেন অফার ছাড়া, অফার ছাড়া।
আচ্ছা, অফার ছাড়া।
আর দুই, যদি স্কুটি কেনেন স্কুটির উপরে দু হাজার টাকা করে পাবেন, মানে পাঁচটা স্কুটি যদি কেনেন দু হাজার টাকা করে দশ হাজার টাকা ওনারা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, তাই নাকি? ওয়াও, এটা কি এই জানুয়ারি মাস থেকেই শুরু, একদম
ঠিক দু হাজার ছাব্বিশ সাল পুরো চলবে, পুরো জানুয়ারি মাসে শুরু হচ্ছে আপ টু ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে কাস্টমারই আমাদের কাছে সাইকেল, স্কুটি বা সোলার প্যানেল লাগাবেন বা ই রিক্সা কিনবেন, আমাদের ই রিক্সাও আছে, পরের দিন একদিন ই রিক্সা বেরিয়ে হবে।
পুরো চলবে তাই তো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো দশ হাজার টাকার কুপন ওনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা করে।
সাইকেলেতে হাজার টাকা করে, স্কুটিতে দু হাজার টাকা করে, আর যদি ই রিক্সা কেনেন পাঁচ হাজার টাকা পাবেন।
আচ্ছা
আর যদি সোলার সিস্টেম ইনস্টলেশন করেন তাহলে দশ হাজার টাকা পাবেন। এক লাখ টাকার উপরে আমাদের সার্ভিসটাও আছে।
আচ্ছা, আপনার কি এই সার্ভিসটাও আছে, সোলার সিস্টেমের সার্ভিসটাও?
আমরা আজকে ভিডিও যদি সম্ভব হয় আজকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
সেটা একটা আলাদা ভিডিও আমরা আজকে দেখাবো,
আচ্ছা, সেটা সম্পূর্ণ আলাদা রাখবো ভিডিওটা আমরা। তো অফারগুলো এগুলোই থাকছে।
সম্পূর্ণ আলাদা। আমাদের কাছে যে কোনো আপনি পণ্য কিনুন না কেন, সাইকেল, স্কুটি, রিক্সা এবং সোলার সিস্টেম, প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে দশ হাজার টাকা করে কুপন পাবেন।
হুম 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 হুম, বাহ,
হ্যাঁ, মানে একবার ইউজ করতে পারবেন না আপনি।
হুম হুম,
সাইকেল নিলে আপনাকে হাজার টাকা করে ইউজ করতে হবে, দশটা সাইকেল নিতে হবে।
আচ্ছা, দু হাজার টাকা করে।
স্কুটি নিলে আপনি দু হাজার দু হাজার করে ইউজ করতে পারবেন।
হুম হুম,
আর ই রিক্সা কিনলে পাঁচ হাজার টাকা করে পাবেন।
বাহ,
আর সোলার সিস্টেম যদি এক লাখের উপরে আপনি ইনস্টলেশন করেন তো দশ হাজার টাকা আপনি ওখানে ইউজ করতে পারবেন, একবারে দশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, ওখানে একবারে সেটা পেয়ে যাবে, তাই তো? বাহ, স্যার কিন্তু খুব সুন্দর করে অফারটা বুঝিয়ে দিল, তোমরা অফারটা কিভাবে গ্রহণ করবে সেটা কিন্তু স্যার বলে দিল, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের নেক্সট ভিডিওয় কিন্তু আমরা সোলার প্যানেলের ব্যাপারটা একটু তুলে ধরবো তোমাদেরকে, ঠিক আছে? স্যারের তো অনেকগুলো মানে ডিপার্টমেন্ট, তো আমরা একটা একটা করে প্রত্যেকটা ভিডিওয় জানাচ্ছি, ঠিক আছে? আজকে এর আগে আমাদের যেটা ছিল সাইকেলের জন্য ছিল, আর আজকে আমরা স্পেশালি স্কুটি কালেকশন নিয়ে কিছু কথা বললাম, ঠিক আছে? তো দাদা আর কি দেখানো হবে? মোটামুটি তো দেখে ফেললাম।
আর একটা আমি দেখাবো এরপরেতে, সেটা হচ্ছে ইন্ট্রোডিউস করে দিই, আমাদের হচ্ছে স্প্রেয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো স্প্রেয়ার আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
হুম,
তো স্প্রেয়ার আমরা হচ্ছে আপনাকে আমাদের কাছে স্প্রেয়ার কিনলে আপনি সোলার প্যানেল আমাদের সঙ্গে পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে ডিসি সিস্টেমের জন্য দেখাচ্ছি, সোলার প্যানেল এখানে রাখা আছে অলরেডি, ঠিক আছে? তো আমরা এরকম স্প্রেয়ারের সঙ্গে এর পরবর্তী ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
বাহ, আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে পাখা পাবেন, লাইট পাবেন, সঙ্গে সোলার আপনার এ পাবেন, স্প্রেয়ার পাবেন, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম,
তো আমি এটা পরবর্তী ভিডিওতে দেখাবো।
আচ্ছা, এটা আমাদের পরের ভিডিও অবশ্যই থাকবে, সোলার প্যানেল নিয়ে একটা আমরা ভিডিও বানাবো, তোমরা কিভাবে পাবে, কি অফারে পাবে, কেমন কি, সব সমস্ত কিছু ডিটেলসটা আমরা এই নেক্সট ভিডিও আমরা তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, সোলার প্যানেল তো দেখাবো দেখাবো আর এটা বলছি স্প্রেয়ারের উপরে, স্প্রেয়ারের উপরে আমরা সোলার প্যানেল সহ সিস্টেম বিক্রি করবো, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।
আচ্ছা, হুম, এটা স্প্রের ওপর। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেমন এগুলো
অবশ্যই। আর আপনাদের কাছে ইএমআই তো হচ্ছে বাজাজ ফাইন্যান্স থেকে, মোটামুটি ক কিলোমিটারের মধ্যে আপনারা ইএমআইটা করছেন?
ইএমআই হচ্ছে বাজাজ ফাইন্যান্স থেকে, আপনার আরামবাগ সাব ডিভিশন পুরোটা, পুরো আরামবাগ সাব ডিভিশনটা আপনার ইএমআই সিস্টেমে করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট যদি আপনার সিবিল ভালো থাকে তাহলে কোনো ডাউন পেমেন্ট লাগবে না, না যদি সিবিল ভালো থাকে জিরোতেও হয়ে যাবে।
হুম, কোনো লাগবে না, জিরোতেও হয়ে যাবে।
সে এটা ম্যাট ব্লু কালার আছে, ম্যাট ব্ল্যাক আপনি পাবেন, কিন্তু ব্লু কালার আপনার কাছে অ্যাভেলেবেল না, হ্যাঁ খুব কম পাওয়া যায়।
আচ্ছা দাদা, কেউ যদি ভাবছে আমি নতুন বছরে ব্যবসা শুরু করব, তো ডিলারশিপ কি পাওয়া যাবে এখান থেকে?
আমাদের কাছে ডিলারশিপ পাওয়া যাবে।
হুম।
অ্যাকচুয়াল হচ্ছে আমরা মেনলি হচ্ছে ব্যাটারি প্রডিউস করি, আমরা হচ্ছে লিথিয়াম ব্যাটারি প্রডিউস করি।
আচ্ছা। হুম।
তো আপনি আমার কাছে চারটে ব্র্যান্ড পেয়ে যাবেন। আমি আপনাকে যে যে দামে আপনি ব্র্যান্ডের কারখানা থেকে কিনবেন সেই দামেই আমি আপনাকে সাপ্লাই করবো, কিন্তু ব্যাটারিটা আপনাকে আমার কাছ থেকে নিতে হবে, লিথিয়াম ব্যাটারিটা আমার কাছে নিতে হবে।
আচ্ছা। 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 হুম। হুম হুম হুম।
তো চারটে যে আপনি পাবেন তার মধ্যে একটা হচ্ছে ইভিই, বা এটাকে স্টার বলছি আমরা, এই ব্র্যান্ডটা আপনারা পেয়ে যাবেন, এই স্টার, ঠিক আছে, হ্যাঁ স্টারে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, এই লোগোটা তাই তো? হুম। হুম।
নাম্বার দুই পাবেন দিদব, দিদব বলে আছে, দিদবের স্কুটি আমার কাছে আছে, এগুলো দিদবের স্কুটি আছে, এই ব্র্যান্ডের পেয়ে যাবেন যারা হোলসেলিং করতে চাইছেন, দিদবের আছে।
আচ্ছা।
আর নাম্বার থ্রি নর্থ স্টার পাবেন, যারা কম পয়সার মধ্যে চাচ্ছেন নর্থ স্টার, নর্থ স্টারের কম পয়সার মধ্যে উনিশ হাজার পাঁচশো টাকা যারা স্কুটি চাইছেন ব্যাটারি ছাড়া, আমি নর্থ স্টারের আপনাদেরকে উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
হুম। ন স্টার। আচ্ছা। হুম হুম হুম। বাহ।
ঠিক আছে। আর আপনি আপনারা পাচ্ছেন
হুম।
চার নম্বর যে ব্র্যান্ডটা আপনারা পাবেন সেটা হচ্ছে বিকিউআই। বিকিউআই আজকে আমার কাছে স্টক নেই।
আচ্ছা।
বিকিউআই কি হয় যে স্কুটি আছে ইনক্লুডিং লিথিয়াম ব্যাটারি আছে।
হুম। আচ্ছা।
বিকিউআই সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি হচ্ছে বিকিউআই।
হুম।
বিকিউআই এর আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে, যা বিকিউআই ফ্যাক্টরিতে যে দাম সে দামেই পাবেন, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি সহ আছে ওটা, আপনি লেড অ্যাসিড ব্যাটারিতে বা উইদাউট ব্যাটারি আপনি পাবেন না।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
ঠিক আছে। রিটেল আমরা করি, যারা রিটেলে চাইছেন যে বিকিউআই স্কুটি চাইছেন লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, সেটা আমরা আপনাকে দিতে পারবো।
হুম। হুম। আচ্ছা।
ঠিক আছে।
হুম।
কিন্তু যদি আপনি হোলসেলিং করতে চান তাহলে কিন্তু লিথিয়াম ব্যাটারি সহ বিকিউআইটা নিতে হবে। আর বাকি তিনটে ব্র্যান্ড এ স্টার, দিদব আর নর্থ স্টার, এই তিনটে আপনাদেরকে আমরা হোলসেলিং প্রাইসে দিয়ে দেবো, কিন্তু ব্যাটারিটা আমার কাছে নিতে হবে।
তো এখান থেকে কি যারা গাড়ি পারচেস করবে তারা কি সার্ভিস পাবে?
হ্যাঁ, সার্ভিসের জন্যে আপনি ফুল আমাদের কাছে ট্রেনিং পেয়ে যাবেন।
হুম।
আমরা মোটর সার্ভিসিং করি, লিথিয়াম ব্যাটারি সার্ভিসিং করি।
হুম। হুম।
আপনার যে কোনো স্কুটি, যে কোনো ট্রেনিং আপনার লাগবে, সমস্ত ট্রেনিং আমরা প্রোভাইড করি।
বাহ, একই ছাদের নিচে এত কিছু।
যারা সার্ভিস সাপোর্ট চাইছেন, হ্যাঁ সার্ভিস সাপোর্ট যারা চাইছেন তারা আমাদের কাছে ফুল সার্ভিস সাপোর্ট পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাই ট্রেনিংয়ের জন্য বলুন, হ্যাঁ, বা নর্মাল রিটেলের জন্য বলুন, বা আপনাকে গিয়ে ট্রেন করে আসার জন্য বলুন, সবগুলোই আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম। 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 আচ্ছা আচ্ছা।
আমাদের যে স্কুটি এখানে দেওয়া আছে আপনার তিন রকম ভোল্টেজে আমরা দিই, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট আর বাহাত্তর ভোল্ট।
হুম। আচ্ছা।
তো আটচল্লিশ ভোল্টে চারটে ব্যাটারি ইউজ হয়, ষাট ভোল্টে পাঁচটা ইউজ হয়, আর বাহাত্তর ভোল্টে ছটা ইউজ হয়।
হুম। হুম। ছটা ইউজ হয়। আচ্ছা।
তো আমাদের কাছে সমস্ত ব্যাটারিগুলো আপনি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারে পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, নর্মালি মার্কেটে আপনি দেখবেন উনত্রিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার এরকম বিক্রি হয়।
হুম।
কিন্তু আমি আপনি আমাদের কাছে যত পাবেন, আমি আপনার দেখাতে পারি আমাদের ব্যাটারির যে ভোল্টেজ আছে লেড অ্যাসিড যারা ইউজ করেন।
আচ্ছা।
আর যদি লিথিয়াম ব্যাটারি আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ, তো লিথিয়াম ব্যাটারি আপনি আমাদের কাছে এক বছর দু বছর আরও ব্যাটারি আছে, ব্যাটারিগুলো এখানে রাখ।
হুম।
প্রচুর আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি স্টক আছে, অফুরন্ত স্টক আছে, ঠিক আছে।
হুম।
তো আপনি আমাদের কাছে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, চার রকমের ব্যাটারি পাবেন লিথিয়ামের। তার মধ্যে এক বছরটা আমরা হচ্ছে যারা খুব কম বাজেটের মধ্যে চাই, মানে দেড় হাজার দামে যদি আপনি লিথিয়াম চান সেটা আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
মানে তিরিশ হাজার টাকাতে আমরা স্কুটি দিয়ে দিই লিথিয়াম ব্যাটারি দিয়ে। যদি আপনি কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে মাইলেজ চান তাহলে আপনি আমাদের কাছে তিরিশ হাজার টাকাতে লিথিয়াম ব্যাটারি সহ পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যদি দু বছর চান একটু দাম বেশি পড়বে, তিন বছর হলে আরেকটু বেশি পড়বে, চার বছর হলে চার বছর হলে আপনার অ্যাডভান্স থেকে ব্যাটারি আমরা দিই, চার বছর ওয়ারেন্টি। এটা স্যামসাং সিরিজ দিয়ে তৈরি আছে এবং স্মার্ট বিএমএস তো লাগানো আছে। স্মার্ট বিএমএস লাগানো আছে মানে আপনি এতে আপনি নিজের মোবাইলেই ভোল্টেজ দেখতে পাবেন, আপনি প্রতিটা ব্যাটারির সেলের মধ্যে কত ভোল্টেজ আছে দেখতে দেখতে পাবেন, ঠিক আছে।
মোবাইল অ্যাপের মাধ্যমে জানতে পারবো। আচ্ছা, এটা ম্যানুফ্যাকচার ইউনিট।
এখানে আমাদের সাইকেল, স্কুটি দুটোরই ব্যাটারি বানানো হয়, ঠিক আছে, মানে প্রোডাকশন ইউনিট আছে এবং ওয়ারেন্টি আমরাই দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা।
আপনি ধরুন অন্য জায়গা থেকে যদি আপনার কোনো ইস্যু থেকে থাকে, ঠিক আছে, আপনি আমাদের কাছে নিয়ে আসুন, সার্ভিস করান, সার্ভিস করাবার পর আমি ওয়ারেন্টি আপনাকে দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, এখান থেকেই ওয়ারেন্টি সব সমস্ত কিছুই পেয়ে যাবে স্যার।
যদি ইস্যু, হ্যাঁ, এমনকি আমাদেরও যে ব্যাটারি ধরুন আনা হয় ওয়ারেন্টি আমরা দিল্লি পাঠাই না।
হুম হুম।
কিছু কিছু ক্ষেত্রে ব্যাটারি যেমন আমরা দিল্লি থেকেও আনাই,
লোকাল কোনো দোকানে নিলে তারা দিল্লিতে পাঠাবে বা অনেকটা টাইম নিয়ে নেয়, সেটা হবে না যেহেতু নিজস্ব একটা এখানে ম্যানুফ্যাকচার ইউনিটটা রয়েছে।
সারাতে পারবে না, টাইম যাবে, আমাদের ক্ষেত্রে সেটা হবে না। না, প্রোডাকশন আমাদের ইউনিট আছে, আপনি ওয়ারেন্টি আমার কাছ থেকেই পাবেন। যে কোনো ব্যাটারি আমার হোক, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, যদি কোনো ইস্যু হয়ে থাকে আমার কাছেই সার্ভিস হবে।
একদম একদম। হুম হুম। হুম। আচ্ছা
আমি এই ব্যাটারি অন্য জায়গায় কোথাও পাঠাই না।
আচ্ছা আচ্ছা, মানে একই জায়গায় একই ছাদের নিচে সমস্ত কিছু মানে সার্ভিস এবং সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন আপনারা।
একমাত্র এটা আপনাদের এখানেই হচ্ছে, তাই তো?
এটা আমাদের এখানেই হচ্ছে। আপনি হুগলি জেলার মধ্যে আপনি আমাদের কাছেই পাবেন, যারা ব্যাটারি প্রোডাকশনও করে, স্কুটিও বিক্রি করে টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনারা স্প্রে পাম্প আমাদের কাছ থেকে কিনেন, স্প্রে পাম্প, সে প্রতিটা স্প্রে পাম্পের সঙ্গে আপনারা সোলার প্যানেল পাবেন আমাদের কাছে, মানে সোলার প্যানেল দিয়ে চার্জ হয়ে যাবে, সোলার প্যানেল দিয়ে আপনার এটা চার্জ হয়ে যাবে স্প্রে।
প্রত্যেকটা স্প্রে আচ্ছা, এতেই চার্জ হয়ে যাবে।
তো এটা আমি অন্যদিন একটা ভিডিও দেখাবো।
ঠিক আছে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে জানকারি দেওয়ার জন্য।
ঠিক, নমস্কার।
নমস্কার।